নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমি দীপা, আপনাদের সকলকে আন্দামান Dweepbasi চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা 17ই সেপ্টেম্বর মানে Viswakarma pujo র দিনের ভিডিও। তো আমি অনেক সকালবেলা উঠে পড়েছি, কারণ ঘরে পুজো দিতে হবে, তো সেই কারণে। তো আমার পুজো টুজো তো দেয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলুন আপনাদের সাথে একটু শেয়ার করে নিই আমি ঘরে কীরকমভাবে পুজো দিলাম। তো ছোটোবেলা থেকেই মাকে দেখেছি যে এই Viswakarma pujo র দিন ঘরে আর কিছু করুক চাই না করুক, কমসে কম ঘরের যে যন্ত্রপাতি সেগুলোকে বের করে একটু পুজো দিত। তো আমিও সেরকম মায়ের মতন করেই একটু করার চেষ্টা করলাম আর কি। দেখুন ঘরে যে ছোটোখাটো যে যন্ত্র কিছু ছিল সেসবগুলো বের করে একটু পুজো দিয়ে দিয়েছি আর কি নিজের মতন করে। এর সাথে সাথে আমি আরও কিছু জিনিস পুজো দিয়েছি, যেমন ঘরের যে ইলেকট্রনিক্স জিনিসগুলো থাকে, এই ধরুন ওভেন, ফ্রিজ, তারপরে ধরুন টিভি, ইনভার্টার, যেগুলো থাকে আর কি ইলেকট্রনিক্স জিনিস, তারপরে রান্নাঘরে যেগুলো যেরকম আমাদের মিক্সার গ্রাইন্ডার, এইসবগুলো আমি সব পুজো করে নিয়েছি। তো আমার আজকের একটা জিনিস বলার আছে। আমি একটা ছোট্ট ক্লাউড কিচেন চালাই, আমাদের ঘর থেকে একটা ছোট্ট হোম বেকারি চালাই। তো আজকে আমার ক্লাউড কিচেনে অর্ডার ছিল চিকেন বিরিয়ানি। তো আমার পার্সেলগুলো প্যাক করে খুব তাড়াহুড়োতে সবাইকে ডেলিভারি করা হয়ে গেছে। তো সেই জন্য লাস্ট আপনাদেরকে এই বিরিয়ানিটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। যদি আপনারা পোর্ট ব্লেয়ারে কেউ নিজেদের অনুষ্ঠানের জন্য অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমি নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো বাড়ির সব কিছু করে আমি এসে পড়েছি এয়ারটেল অফিসে, যেটা হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস। তো এখানের পুজোতে আমি চলে এসেছি। প্রত্যেক বছর আমি এই দিনটাতে এই পুজোতে আসি। মোটামুটি এখানের মানে কিছু পুজোর আচরা সেসব হয়, আমি এখানে থাকি, তো বেশ ভালোই লাগে। যেহেতু বাড়ি থেকে অনেক দূরে আছি, এসব দিনগুলো মিস করি। তো দেখুন এখন যজ্ঞ হচ্ছে। আমি অনেকটাই আগে এসেছি, পুজো ঘরের পুজো সব কমপ্লিট করে সব কিছু ডেলিভারি করে, বিরিয়ানি ডেলিভারি করে তারপরে আমি এসেছি এখানে। এখানের পুজো হয়ে গেলে তারপরে বাড়ি যাব। তো এখানে না খাওয়া দাওয়ারও আয়োজন করা হয়েছে, তো সেটা আপনাদের পরে শেয়ার করছি। আগে দেখুন যে পুজো হচ্ছে, পুজোটা একটু এখানে বসি।
এবার আরতি হচ্ছে। তো আরতি করার পরে পণ্ডিত মানে পুরোহিত মশাই উনি যাবে অফিসে যত মেশিন আছে সব পুজো করতে, তো ওই জন্য উনি আরতিটা করে নিচ্ছে আগে। তো খুব কম সময় পেয়েছি, আমি খুব ব্যস্ত ছিলাম, সে কারণে সমস্ত রকম ভিডিও করতে পারিনি। খুব কমই ভিডিও করতে পেরেছি, যতটা করতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি এবং কিছু ফটোর মাধ্যমে ওই ভিডিওটা শেয়ার করছি। আমি সবটা ভিডিও করা হয়ে ওঠেনি, তো ওই জন্য যতটা পেরেছি ততটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আরতি তো হয়ে গেছে, এবার আমি খাওয়ার জায়গায় এসেছি। চলুন একটু ফটো তুলে তারপর খাওয়া দাওয়া করে নিই। তো খাওয়া দাওয়াতে অনেক কিছুই ছিল, ছিল মিক্স ভেজ ডাল আর মিক্স ভেজ একটা সবজি, চিকেন, স্যালাড, পাঁপড়, আর ছিল ডালের সাথে ঝুড়ি আলু ভাজা। ডালটা তো আমি আগেই খেয়ে ফেলেছি, খুব ভালো হয়েছে, সবজিটাও খুব ভালো হয়েছে। তো চলুন এবার খাওয়া দাওয়া করে নিই। স্যালাড ছিল, পাঁপড় ছিল, আর ছিল রসগোল্লা লাস্টে। সবটা দেখানো সম্ভব হলো না, একটা প্লেটের মধ্যেই সব নিয়ে এসেছি। তো চলুন খাওয়া দাওয়াটা করে নিই আজকের মতন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই শেষ করছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে একটা লাইক করে দেবেন এবং এইরকমই নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।